হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমার রেসিপি নিরামিষ তরকারি। আর এটা আমি মুগ ডাল দিয়ে করেছি, ডাঁটা, কুমড়ো, আলু, সমস্ত কিছু সবজি দিয়ে, মিষ্টি আলু। তো এটা আমার প্রেশার কুকারে করা একটা রেসিপি, কিন্তু প্রেশার কুকারে চটজলদি একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা প্রেশার কুকারে অনেকে করতে চান না, কারোর কারণ মনে হয় যে ডাঁটা খুব গলে যাবে, কুমড়ো খুব গলে যাবে, সবজি গলে যাবে, কিন্তু না, আমার মতো পদ্ধতি ফলো করে করবেন তো ইজি, একদম তাড়াতাড়ি রেসিপিটা হবে, খেতেও দুর্দান্ত হবে এবং কিচ্ছু বেশি গলে যাবে না, একদম নর্মাল যতটা আমাদের প্রয়োজন ঠিক ততটা ভাবেই আমাদের রেডি হয়ে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে দেখিয়ে দিই। আমি এখানে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। আর এই দিকে দেখুন আমি একটা গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি একটুখানি ডাল নিয়ে নিয়েছি। এখানে হাফ কাপ মতো ডাল দিয়েছি আমি। এই ডালটাকে আমি ভালো করে শুকনো খোলায় ভেজে এবার এদিকে এটাকে ভেজে নিচ্ছি ডালটাকে। আর এদিকে একটা কড়াইও বসানো রয়েছে। আমি দেখিয়ে দিই সেই সুযোগে যে কি কি সবজি আমি কেটে রেখেছি। দেখুন এখানে ডাঁটা আছে, কুমড়ো আছে, পটল আছে, মিষ্টি আলু আছে, বেগুন আছে, এই কটাই সবজি আছে ব্যাস। এটা বেগুন। তো সবই দেখুন ছোট ছোট করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন এই রেসিপিগুলো, নিরামিষ তরকারি টরকারি এগুলো যদি সর্ষের তেলে করা হয় তো সেই ক্ষেত্রে টেস্টটা একদম আলাদা হয়। তো তেল গরম হয়ে গেলে আমরা দিয়ে দেবো এর মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। এইবার এটাকে ভালো করে ভাজা হতে দিচ্ছি। ফোড়ন যখন একটু সুন্দর গন্ধ বেরোতে শুরু হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দেব সমস্ত সবজিগুলো কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা। আচ্ছা, এর মধ্যে আলুও ছিল, মিষ্টি আলুও যেমন ছিল এমনি আলুও তেমন ছিল, বেগুন ছিল, কুমড়ো ছিল আর পটল ছিল, আর ছিল আমার কাঁচা লঙ্কা। এর মধ্যে আমি কাঁচা লঙ্কাও চিড়ে একবারে দিয়ে দিয়েছিলাম, আর ডাঁটা ছিল। এই কটা সবজি। এবার এটাকে না ভালো করে ভেজে নিতে হবে, একদম হালকা হালকা হাতে সুন্দর করে। এই সময় না নুন হলুদ আমি কিচ্ছু দিইনি, দেখুন খালি সুন্দর করে কালার চেঞ্জ হওয়া অবধি ভালো করে ভেজে নিচ্ছি। হলুদ দিলে অনেক সময় পুড়ে পুড়ে যায়, আর নুন যদি আগে থেকে দেওয়া হয় তরকারি থেকে জল বেরোনো শুরু হয়ে যায়, সেখানে তার ভাজার স্টেপটা খতম হয়ে যায়, মানে শেষ হয়ে যায়। সেই জন্য আমরা নুনটা একটু পরে দেবো যাতে ভাজার প্রসেসটা বন্ধ না হয়ে যায়। দেখুন তো ভালো করে আমি সবজিগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এইভাবেই আপনাদেরকেও সুন্দর করে একটু ভেজে নিতে হবে তরকারিগুলোকে। গ্যাসের ফ্লেম আমি খুবই হাই করিনি, একদম মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। এইবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে নেব। দেখুন এই যে আমি এরকমভাবে কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে চিড়ে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি একটু। ঝালটা অপশনাল, আপনাদের কাছে আপনাদের যতটা মনে হয় সেই হিসাবে আপনারা দিয়ে নেবেন, কম বেশি করে নেবেন। এই সবজিটাতে মূলো দিলেও খুব ভালো লাগে, কিন্তু এখন তো মূলো সিজন নয়, আমি দিইনি।
এইবার দিয়ে দেবো আমি লবণ, কারণ ভালো মতোই প্রায় আমার সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। আমি লবণটা দিয়েও সুন্দর করে কষিয়ে নেব। লবণ দিলে পরে না সবজি থেকে একটা জল বেরোতে শুরু হয়ে যায়, সেজন্য আগে থেকে দিইনি, যেটা বলছিলাম আপনাদেরকে। এবার লবণটা দিয়েও সুন্দর করে চারিপাশে ভালো করে সবজিতে মাখিয়ে আমি ভেজে নিচ্ছি ভালো করে, যাতে হলুদ, লবণ, তেল সমস্ত কিছু মিশে ব্যাপারটা একদম সুন্দর হয়ে যায়। সেইভাবেই নাড়ি নাড়ি ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। এইভাবেই হালকা হালকা হাতে আপনারাও ভেজে নেবেন সুন্দর করে, গ্যাসের ফ্লেম সিমতে রেখে বা মিডিয়ামে রেখে। এবার আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এরকম একটা প্রেশার কুকারের মধ্যে সম্পূর্ণটা দেখুন দিয়ে দিচ্ছি। যতটা সবজি আমি করেছিলাম সেই সম্পূর্ণ সবজিটাকে দিয়ে দিলাম। এবার তার উপর দিয়ে দিয়ে দিলাম যে ভাজা মুগ ডালটা ছিল না সেটাও। ভাজা মুগ ডালটা দিয়ে একটু ভালো করে দেখুন ভেতর দিয়ে উপর দিয়ে এরকমভাবে সুন্দর করে একটুখানি খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি, যাতে ওভারঅল মিশে যায় আর কি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জল খুব বেশি পরিমাণে দেওয়ার কোনো দরকার নেই, সবজি থেকেও জল বেরোবে, একটা হালকা একটুখানি সামান্য জল দিলেই হবে। আমি দেখলেন একদম হাফ কাপ মতো জল দিলাম, খুব বেশি জল আমি দিইনি। এবার এটাকে এবার আমি দুটো সিটি হতে দেবো। আমি গ্যাসে বসিয়ে দিলাম, ফ্লেম অন করে দিলাম। এইভাবেই আমি দুটো সিটি হতে দেব। তো দেখুন দুটো সিটি হয়ে গেল। হয়ে গেলে কি করব, গ্যাসটাকে আমরা বন্ধ করে দেব এবং এইভাবেই রেখে দেব যতক্ষণ না হাওয়া বেরোচ্ছে একা একা। এইভাবেই রেখে দিচ্ছি। এবার দেখুন হাওয়া বেরিয়ে গেছে। এবার আমি খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আমি এটাকে আবারও কড়াইতে দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিলাম, যে কড়াইতে ভেজেছিলাম সবজিটাকে সেই কড়াইয়ের মধ্যে আবারও নিয়ে নিলাম। দেখুন কত সুন্দর গোটা গোটা রয়েছে, কোনো সবজি বেশি এক্সট্রিমলি গলে যায়নি। এবার সামান্য এর মধ্যে মিষ্টি দিয়ে দিলাম, মানে চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে গুড়, সুগার ফ্রিও দিতে পারেন, যার যেটা ইচ্ছা দিতে পারেন। এবার ভালো করে মিলিয়ে নিচ্ছি। এবার এই সবজির যে জলটা আছে আমি পুরো জলটাকে একটু শুকিয়ে নেব। আমি এতটা ঝোলঝোলও রাখবো না। দেখেছেন বলেছিলাম যে হালকা জল দিলেও সবজি থেকে জল বের হবে। এবার আমি দিয়ে দিলাম সামান্য ভাজা ধনে জিরের গুঁড়ো, শুকনো খোলায় ভেজে রাখা, আর দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা কুচির একটা স্মেল ভীষণই ভালো লাগে এই নিরামিষ তরকারিটাতে, একটু মিষ্টি মিষ্টি হয় তরকারিটা। আপনারা খিচুড়ির সাথেও পরিবেশন করতে পারেন এই তরকারিটা, ভীষণই ভালো হয় রুটি, পরোটা, ভাতের সাথে। তো চলুন আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ধনে পাতা কুচি আবারও ছড়িয়ে দিলাম। এবার আমি সার্ভ করে নেব।
একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তো প্লিজ আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই যে কেমন লাগলো। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।